প্রিয় শিক্ষার্থী, সবাই কুশলে আছো? আমি তোমাদের সাথে আজকে অধ্যায় 4 অনুশীলনী 4.1-এর তৃতীয় ক্লাসটা শেয়ার করতে চলেছি। দেখো বন্ধুরা, সবার প্রথমে আগে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি সব সময়, সেটা হলো আগে বেসিক জিনিসগুলি সম্বন্ধে ধারণা নিতে হবে। আমি এই অনুশীলনীর একেবারে প্রথম দিকে অধ্যায় 4 বলে কোনো অনুশীলনী না দিয়ে ওখানে বেসিক এর উপর দুটা ক্লাস নিয়েছি, ওগুলি ভালো করে একটু দেখো। দেখো বন্ধুরা, আজকে তৃতীয় ক্লাসে আমি তোমাদের 11, 12, 13 এটা তোমাদের সাথে শেয়ার করছি। একটু আলাদা, সচরাচর ভাবে এভাবে অনেকেই করে, আবার অনেকেই করে না, কিন্তু আমার কাছে মনে হয় এটাই সবচেয়ে সহজ নিয়ম। দেখো 11 নম্বর লেফট হ্যান্ড সাইড, এটা আমরা তো একটা জিনিস জানি, এই দেখো m a to the power m into n is equal to কত? A to the power m n। এই সূত্রটা তো আমরা শিখেছি, তাই না? তো সেইভাবে আমি a to the power l n, a to the power m n, a to the power m l, a to the power n l, a to the power n m, a to the power l m। এখন লক্ষ্য করো বন্ধুরা, এইটা এবং এইটা কেটে যায়, a to the power l n, a to the power l n কেটে যায়, a to the power l m, a to the power l m কেটে যায়। তাহলে কাটাকাটি করার পরে হাতে থাকে হলো কত? 1। This is right hand side proof. 12 নম্বরের প্রশ্নটার দিকে খেয়াল করো। এটা দেখো a to the power p plus q divided by a to the power twice r into a to the power q plus r divided by a to the power twice p, a to the power r plus p divided by a to the power 2 q। লক্ষ্য করো বন্ধুরা, আমি উপরে এখানে কোনো কিছু নাই, শুধু গুণ চিহ্ন আছে, যার ফলে পাওয়ারগুলি শুধু যোগ হবে। এই দেখো পি পি 2 পি, এই দেখো এখানে 2 পি আছে, কিউ কিউ 2 কিউ, এই দেখো এখানে 2 কিউ আছে, আর আর 2 আর, এই দেখো 2 আর আছে, যার ফলে উপরের গুলিকে পাওয়ারগুলি আমি যোগ করে দিছি আর নিচেরটা যা আছে তাই থাকলো। এইটাকে আমরা সাজিয়ে লিখলাম এখানে। দেখো 2 p plus a to the power 2 p plus 2 q plus 2 r divided by a to the power 2 p plus 2 q plus 2 r। তাহলে দেখো তো বন্ধুরা, এই দুটা কাটাকাটি হয়ে যায়। আমরা এরকম ভাবেও লিখতে পারি, দিয়ে কাটাকাটি করে দিতে পারি। এটা এটা কেটে গেল 1, তাহলে is equal to 1 is equal to right hand side. 13 নম্বরের গাণিতিক সমস্যাটার দিকে খেয়াল করো বন্ধুরা, আমরা এই জায়গাটা, এই দেখো x to the power a into 1 by a b, এটাকে আমরা এরকম ভাবেও লিখতে পারি, x to the power a by a b, তাও লিখতে পারি, আবার যেভাবে লিখেছি তাও লিখতে পারি। আচ্ছা, তোমাদের যদি সমস্যা মনে হয় তাহলে তোমরা এক কাজ করো, এটাকে তুমি a to the power a, এটাকে তুমি বি, এটাকে তুমি সি এভাবে লেখো, তাতেও কোনো সমস্যা নেই। তাতে আমাদের সবার জন্য বুঝতে যেটা সুবিধা হবে সেটা দেখো, এ এ কেটে গেল, এইখানে দেখো বি কেটে গেল, এটা কেটে গেল, তাহলে এখানে থাকলো হলো কত? B A to the B to the power A B। এই দেখো এখানে হলো কত? বি পাওয়ার হলো এ বি। এই দেখো একই কথা, একই কথা এভাবে রাখলেও হবে, ওভাবে রাখলেও হবে। দেখো এ এ কেটে গেল, বি বি কেটে গেল, সি সি কেটে গেল, বি বি কেটে গেল, সি সি কেটে গেল, এ আর এই সি এর ভিতরে এ কেটে গেল। এরপরে কি থাকলো দেখো বন্ধুরা, আমরা এটা মুছে দিই। মুছে দেওয়ার পরে দেখো আমাদের কাছে কি থাকে, তাহলে x to the power is equal to দেখো x to the power a a চলে গেল 1 by b divided by x to the power b b চলে গেল x to the power 1 by c গুণ এই দেখো বি বি চলে গেল x to the power 1 by c divided by এই দেখো সি সি চলে গেল x to the power 1 ভাগ বি ইন্টু এই দেখো এখানে সি সি চলে গেল x to the power 1 by a। এইবার এখানে খেয়াল করো বন্ধুরা, এ এ চলে গেল x to the power 1 ভাগ সি। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এইখানে এ বি, এখানে আমি একটু ভুল লিখেছি, এটা হলো এ বি, তাহলে বি বি চলে গেল 1 by a, 1 by a। লক্ষ্য করো বন্ধুরা, এটা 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 কেটে গেল, তাহলে থাকলো কত? 1। আমরা কেটেই দিই, is equal to right hand side. ঠিক আছে বন্ধুরা, প্রুফ। দেখো বন্ধুরা, আসলে ওই যে আমি তোমাদের সাথে যেটা নিয়ে শেয়ার করতে চাই এবং তোমরাও সেই জিনিসটা ফলো করার চেষ্টা করবা, সেটা হলো কি, বেসিক জিনিসটা আগে বোঝার চেষ্টা করবা। তোমার বেসিক ক্লিয়ার, গণিত তোমার কাছে পানির মতো সহজ মনে হবে। তোমার বেসিক জটিল, গণিত তোমার কাছে জটিল বলে মনে হবে। দেখো বন্ধুরা, এবার 14 নম্বরের অঙ্কটা আমি তোমাদের সাথে আরেকটা অঙ্ক শেয়ার করি। এই যে 14, এখানেও লেফট হ্যান্ড সাইড আছে। লেফট হ্যান্ড সাইড কি আছে? X to the power a by x to the power b to the power a plus b into x to the power b ভাগ হলো x to the power c to the power b plus c তারপরে দেখো বন্ধুরা, x to the power c, x to the power a to the power c plus a। দেখো, এই অঙ্কটাও যথেষ্ট সহজ আছে, তোমরা বুঝতে পারবা। আমি এখানে লিখি x to the power a minus b। আচ্ছা দেখো, আমরা এখানে এরকম লিখতে পারি x to the power a minus b to the power a plus b into x to the power b minus c to the power b plus c into x to the power c minus a to the power c plus a। দেখো তো বন্ধুরা, এটাকে কি আমরা এইভাবে লিখতে পারি x to the power a minus b into a plus b, আমি একটু বেশি লিখছি, into x to the power b minus c into b plus c into x to the power c minus a into c plus a। এটা তো লেখা যেতেই পারে, তাই না? আমরা ওই যে শিখেছি না, a to the power m n সমান কত, a to the power m n, ঠিক সেইভাবে আমরা এই গাণিতিক সমস্যাটাও সমাধান করছি। দেখো বন্ধুরা, এরপরে কি থাকে, x to the power a square minus b square into x to the power b square b square minus c square into x to the power c square minus a square। গুণের সময় পাওয়ারগুলি যোগ হয়, x to the power a square minus b square plus b square minus c square plus c square minus a square। দেখো এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, তাহলে থাকলো কত, x to the power 0 is equal to কত, 1, সমান রাইট হ্যান্ড সাইড। দেখো বন্ধুরা, এই অঙ্কগুলি অত জটিল না, ঠিক আছে, কিন্তু আমরা যখন অঙ্কগুলি করব, 15 নম্বরের অঙ্কটা যখন করব তখন একটু মনোযোগ দিয়ে বুঝো, এটা একটু একটু জটিল আছে, আর কিছু তেমন জটিল নাই। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো। ভিডিওটা টেনে টেনে দেখবা না, পুরাটা দেখবা, ভিডিওটা বুঝবে এবং বন্ধুদের ভিতরে শেয়ার করবে। কোথাও কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করো। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।